না, বুঝানোর মতো বলতেছি, হুজুরদের মতো পেটে পাথর আপনারা বানতে পারবেন না। পারবেন? হ্যাঁ, পারবেন? হ্যাঁ, হুজুরদের মতো পেটে পাথর আপনারা বানতে পারবেন না। রাগ হেন না, পারবেন না। এটা এই জন্য বললাম, তাইলে বলেন যে এত কম বেতনে আপনারা চাকরি করেন কেন? এটা অন্য কারণে করে, নাইলে করতো না, নাইলে পেটে পাথরই বেঁধা নিত। দায়িত্ব কাঁধে না থাকলে করতো না। দায়িত্ব কাঁধে বিদায় মুয়াজ্জিন মুয়াজ্জিনই করে, খাদেম খাদেমগিরি করে। এটা ভাইবেন না যে ওর বাতের লেগা করে না, ও যেই পেটে পাথর বানতে পারবে আপনি বানতে পারবেন না। ওর গড়ালারা যে পাথর বানতে পারবে, কেননা ওর গড়ালারা যাই না শুই না যে ওর কাছে যে আসছে, ও যাই না শুই না আসছে যে এটা মোল্লা, এইখানে গেলে আমাকে কেমনে জীবন কাটাইতে হবে এটা আমি জানি, এটা বইলেই ও কবুলে সিগনেচার দিছে, নাইলে কোনোদিন ও সিগনেচার দিত না। ও বলতো হুজুরের কাছে যামুই না। হুজুরের কাছে যারা আসে ওরা সিগনেচার বুঝা শুনে করে, ওরা জানে পেটে পাথর বাঁধতে চলতে হবে, আর চলেও ওরকম। আর যেগুলা চলতে পারে না ওই দিন ওইগুলা বেশি দিন থাকে না, কয়েকদিন পরে খেচা যায়, আল্লাহ ঝাড়ু দিয়ে বাইর করে দেয়, বেরো তুই এই হুজুরের উপযোগী না, বেরো এন থেকে। আল্লাহ ঝাড়ু দিয়ে বাইর করে দেয়। আমি বুঝানোর জন্য বলতেছি, নাহলে আমার বলার দরকার ছিল না। তো আজকে যেই বিপদ, যেই খরা চলতেছে, আমি কিছু কারণ দেখাইলাম যে মুসলমান দুই ভাগে বিভক্ত হয়। এক বাপ তো ভাবে যে ভুল কি হয়ে গেল, কোন ভুলের কারণে হইল, তখন ইস্তেগফার শুরু করে। আর আরেক দল ভুলকে স্বীকার করে না, তখন ওরা প্রাকৃতিকে দোষারোপ করে অথবা প্রযুক্তি তালাশ করে যে প্রযুক্তির মাধ্যমে এটাকে দূর করা যায় কিনা, প্রযুক্তির মাধ্যমে দূর করতে চেষ্টা করে। কিন্তু উচিত এটা ছিল না, উচিত প্রথমটা ছিল যে মুসলমানদের ভুল স্বীকার করা দরকার ছিল। ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে দৌড়ানো উচিত ছিল। আল্লাহ তো বলেই দিছে লিউযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আমি তো আমার দিকে টানার জন্যই এটা দিছি, আমার দিকে টানার জন্যই তো তোমাদেরকে আমি ফাঁদ পাচ্ছিলাম। এটা একটা ফাঁদ মনে করতে পারে যে একটা ফাঁদ পাইতা দিছিলাম তোমরা যেন আমার দিকে আসো, কিন্তু আসলে মুসলমান তো আল্লাহর দিকে দৌড়ায় না, বা যারা দৌড়াইতে বলে এদের কথাও মানে না, এদের কথাও মানতে রাজি হয় না যে আল্লাহর দিকে দৌড়াইয়া কি হবে। আল্লাহর দিকে দৌড়াইয়া কি হবে? কৃত্রিম পানি ছিটায় আপনি কতটুক ঠান্ডা নিয়ে আসবেন? কৃত্রিমভাবে পানি ছিটায়া আপনি কতটুক পথিককে ঠান্ডা করবেন? কি রাত্রে যখন ঘরে যেয়ে ঘুমাবে আর ঘাম ঝরতে থাকবে, আর গরমের ঠেলায়, গরমের কারণে যখন ঘুম একটু পর পর ভাঙতে থাকবে আর এপাশ ওপাশ করতে থাকবে, তখন আপনার কৃত্রিম পানি ছিটানো কোন দিকে যাবে? কি বাড়িতেও যেয়ে ছিটাবেন? কৃত্রিম পানি ছিটায়া কোনো লাভ হবে না। আমাদের কথা মানেন, জাতীয়ভাবে আল্লাহর কাছে তওবা করি, জাতীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে আমি কোনো কটাক্ষ করতেছি না, আল্লাহর কাছে তওবা করা উচিত যে তওবা করি, ভুল আমাদের হয়ে গেছে। ভুল যদি না হইতো তাইলে এরকম কোনোদিন হওয়ার কথা ছিল না, এরকম কোনোদিন হওয়ার কথা ছিল না। ভুল আমাদের হয়ে গেছে। আমি তো দুই চারটা দেখাইলাম আপনাদেরকে যে জাকাত হিসাব করা মুসলমান দেয় না, সারা মুসলমানের জাকাতের দরকার হতো না। দুনিয়ায় 10 থেকে 12টা মুসলিম দেশ আমি আঙ্গুল দিয়ে গণায়া দিব আপনাদেরকে। এরা যদি হিসাব করে জাকাত দিত সারা দুনিয়ার মুসলমানকে, তাহলে 200 কোটি মুসলমানের ভিতরে কেউ গরিব থাকতো না। এরা যদি হিসাব করে জাকাত দিত, আমি আঙ্গুল দিয়ে গণায়া দিতে পারি আপনাদেরকে। আমার বাংলাদেশে যারা বিত্তশালী, এরা যদি হিসাব করে জাকাত গরিবদের মাঝে দিত, তাহলে এই 17-18 কোটি মানুষের ভিতরে গরিব থাকতো না। হিসাব করে জাকাত দেয় না। বেহায়াইর মাত্রা যদি কমানো যেত, হ্যাঁ, বেহায়াই হওয়া এটার নাম আধুনিকত্ব না। এটাকে আধুনিক হওয়া কে বলছে? বেহায়া হওয়া আধুনিক? আপনি আমাকে কোনো ডিকশনারিতে দেখান হওয়া আধুনিক, অশ্লীলতা আধুনিক, কোন ডিকশনারিতে দেখান আপনি আমাকে। দুনিয়ার কোন ভাষার ডিকশনারিতে দেখাবেন আপনি? দেখান আমাকে। ইংলিশ দেখাবেন, বাংলা দেখাবেন, উর্দু দেখাবেন, হিন্দি দেখাবেন, ফার্সি দেখাবেন, যেই কটা ভাষা জানি ওই কটারটা দেখান কমসে কম, যে এক ডিকশনারিতে লেখা আছে। যেই অশ্লীলতা বাড়তেছে, বেহায়াপনা, এটার নাম আল্লাহ সইবে তো কতদিন সইবে? প্রতিশোধ নিবে না তো নিবে না কেন? আসলটা তো নেই নাই। দুনিয়া যা যা সাজার জায়গা না। দুনিয়া যদি যা যা সাজার জায়গা হতো তাহলে আগুন নামা দরকার ছিল, আগুন আকাশ থেকে। এই গরম না, আগুন আসার দরকার ছিল। 24 ঘন্টা ভোগ করবে আল্লাহরটা, আর আল্লাহর বিরোধিতা করবে, রসুলের বিরোধিতা করবে। এই জন্য মেরে দোস্ত, যেটা বুঝাইতে চাইছিলাম।